সব বিষয় নিয়ে তখন কথাবার্তা বলেছেন। তার প্রেক্ষিতে আমরা ওই যেসব বিষয় সেখানে আলোচনা হয়েছে সেগুলি এবং আরো কিছু কিছু অতিরিক্ত বিষয় আমরা কথাবার্তা বলেছি। স্বাস্থ্য সংশ্লিষ্ট বিষয়ে আমরা আন্তরিক এবং সৌহার্দ্যপূর্ণভাবে পরিবেশে আলোচনা করেছি এবং সম্পর্ক আরো গভীর করতে আমরা একমত হয়েছি। দুই দেশের মধ্যে বিদ্যমান যে অমীমাংসিত বিষয়, ঐতিহাসিক বিষয়গুলি আছে সেগুলি নিয়েও আমাদের মধ্যে আলোচনা হয়েছে। বৈঠকে দুই পক্ষ বাণিজ্য সম্প্রসারণ এবং বিনিয়োগ বৃদ্ধির প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছে। আমাদের বাণিজ্য ভারসাম্য আমাদের বিপক্ষে, সেটাও আমরা উল্লেখ করেছি এবং দুই পক্ষই বাণিজ্য বৃদ্ধিতে আগ্রহ ব্যক্ত করেছে, কারণ আমাদের মোট বাণিজ্যের পরিমাণ এক বিলিয়ন ডলারেরও কম, যেটা আরো অনেক বাড়ানো সম্ভব বলে সবাই মনে করে। আমরা তাদের বাজারে কিছু প্রবেশাধিকার চাইছি, বিশেষত সাফটার অধীনে যেন আমাদেরকে সুযোগ সুবিধা দেওয়া হয়। টেক্সটাইল, জ্বালানি, ঔষধ শিল্প, কৃষিপণ্য, তথ্য প্রযুক্তি, এই খাতগুলিকে আমরা বেশি সম্ভাবনা বলে মনে করেছি। এছাড়া কৃষি, মৎস্য এবং প্রাণী সম্পদ ক্ষেত্রেও সহযোগিতার সম্ভাবনা আছে। পাকিস্তানের পক্ষ থেকে জ্বালানি রপ্তানির বিষয়েও কথাবার্তা হয়েছে, খুব প্রাথমিক কথাবার্তা হয়েছে, হয়তো আরো ডিটেলস পরে হতে পারে। পরিবহন এবং যোগাযোগের ক্ষেত্রে আপনারা জানেন যে চিটাগং এবং করাচি বন্দরের মধ্যে জাহাজ চলাচল শুরু করেছে, যদিও নিয়মিত না। আমরা এটা একটু নিয়মিতভাবে যেন জাহাজ চলাচল করে সেদিকে একটু মনোযোগ দিতে বলেছি। এবং ফ্লাইট চালুর ব্যাপারে দুটো এয়ারলাইন্সকে প্রাথমিক সম্মতি দেওয়া হয়েছে, এখন এটা ডিটেলস ওয়ার্কআউট করা হচ্ছে। সেক্ষেত্রে এটা সম্ভব যে এই দুই দেশের মধ্যে সরাসরি বিমান যোগাযোগ সম্ভব হবে। সেক্ষেত্রে ব্যবসা বাণিজ্যে যেমন সুবিধা হবে, তেমনি ট্যুরিজম এবং অন্যান্য ক্ষেত্রেও অনেকটা সহজ হয়ে আসবে। আমরা শিক্ষার ক্ষেত্রে উচ্চশিক্ষায় যার যেখানে সুবিধা আছে সেখানে পারস্পরিক কিছু বৃত্তি বাড়ানোর কথা উল্লেখ বিষয়ে আলাপ আলোচনা হয়েছে। পাকিস্তান কিছু বেশি বেশি সংখ্যক বৃত্তি দিতে রাজি হয়েছে আমাদের ছাত্রদেরকে। এটা অবশ্য ওয়ার্কআউট করতে হবে শিক্ষামন্ত্রী বা শিক্ষা মন্ত্রণালয় পর্যায়ে। সাংস্কৃতিক ক্রীড়া ক্ষেত্রে এবং এই শিক্ষাক্ষেত্রে বেশ কিছু অগ্রগতির সম্ভাবনা সৃষ্টি হয়েছে বলে দুই পক্ষে আমরা মনে করি এবং সেটা আমরা ফলো আপ করতে চাই, এটা বলা হয়েছে।